যারা নতুন অবস্থায় ব্লগ করতে চান তারা অনায়াসে এটা দিয়ে কিন্তু আপনি ব্লগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি একটু মুরগির পা
এখন যে ভিডিওটা রেকর্ড হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করা। ফ্রন্ট ক্যামেরা দিয়ে যখন লাইট কমে যায় তখন প্রচুর পরিমাণে নয়েজ আসে, আর হচ্ছে যখন লাইট বাড়ে তখন মোটামুটি ভালোভাবেই কিন্তু ভিডিওটা রেকর্ড করতে পারছে।
আর মুরগির মাথা, মানে মুরগির হাড্ডি উড্ডি রান্না করবো আর কি। তো আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এখন যেটা রেকর্ড হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে।
তেলটা একটু বেশি দিতে হইব,
আমি জানি না যে সাউন্ড কতটুকু শোনা যাচ্ছে। তো যদি আপনি লাইট ভালো দিতে পারেন তাহলে ফ্রন্ট ক্যামেরা দিয়েও মোটামুটি ভালো ভিডিও কোয়ালিটি আপনি পাবেন।
তো তেল একটু বেশি দিলাম।
আমি এখন যদি একটু এই যে লাইটের নিচে যাই তাহলে দেখতে পারবেন যে নয়েজটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এই যে দেখেন যে নয়েজটা কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে, বাট দেখবেন যে ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে। এবং এই পাঁচ বছর আগের একটা ফোন দিয়ে ভিডিও করে আপনি কিন্তু এখন মানে আপনার নিজের টুকটাক ব্লগ কিংবা আপনি যদি ভিডিও করা শুরু করতে চান, যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান কিংবা টিকটকার হতে চান, তাহলে আপনাকে এই ফোনটা কোনো অবস্থাতেই নিরাশ করবে না এবং আপনাকে এর যেই প্রাইস রয়েছে সেই প্রাইস রেঞ্জে করতে পারবেন কিংবা চাইলে আপনি টুকটাক গেমিংও করতে পারবেন।
যে আদা রসুন রাখছিলাম ডিপে, তো বরফ হয়ে গেছে গা, তো এই আদা রসুনগুলো দিয়ে দিতাছি।
যেখানে বর্তমান সময়ে আট দশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনলে ব্যাটারি থাকে পাঁচ হাজার ছয় হাজার এমএএইচ, এবং এই ফোনটাতে ব্যাটারি ইউজ করা হচ্ছে সাতাইশশো ষোলো এমএএইচ।
আগে আদা রসুনটা কষায় নি।
আর এই সাতাইশশো ষোলো এমএএইচ দিয়ে অনায়াসেই সারাদিন কিন্তু আমার পার হয়ে যাচ্ছিল। কিভাবে? এর একটা অন্যতম রিজন হচ্ছে যে আমি এটাতে সিম ইউজ করি নাই, সিম না, আমি শুধু রুমের ভিতরে এটাতে ওয়াইফাই ইউজ করেছি এবং আমি কথা বলে দেখেছি, কথাও খুবই ক্লিয়ার ছিল। তো যদি আপনি সিম ইউজ করেন তখন হয়তো বা এর ব্যাটারি ব্যাকআপটা একটু কমতে পারে। আর যদি আপনি এটার ক্যামেরা ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে দিনে সম্পর্কে জানতে পারবেন। দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি।
মুরগির হাড্ডির সাথে আলুও নিয়ে নিলাম।
এখন আমি জানাবো যে এই আইফোন এক্সটা আপনি দু হাজার তেইশ সালে এসে নেবেন কিনা।
আর এখানে কি কি মশলা দেব তা এখানে রাখা আছে।
আমি বলবো যে আপনি আইফোন এক্স নিয়েন না। এর অন্যতম কারণ হচ্ছে যে আইফোন এক্স না নিয়ে আপনি কিছু টাকা অ্যাড করে কিছু টাকা অ্যাড করে আইফোন এক্স এস যেটা সেটা নেন।
এখানে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর টমেটো দিব।
সেটা নিলে কি হবে, এটার ব্যাটারি ব্যাকআপ আপনি একটু বেশি পাবেন এবং এর যে চিপটা রয়েছে বায়োনিক এ টুয়েলভ যে চিপটা, সেই চিপটা কিন্তু আপনি এটাতে পাবেন এবং ব্যাটারি বেশি পাবেন, তারপর হচ্ছে আপনি সফটওয়্যার আপডেট বেশি পাবেন, আরও নানান ধরনের ফিচারও কিন্তু আপনি ওইটাতে বেশি পাবেন এবং আপনি এক জেনারেশন একটু আপগ্রেড হয়ে গেলেন।
আমি ফ্রোজেন করে রাখছিলাম টমেটো, তো এই টমেটো একটু দেব। আমার আদা রসুন কষানো হোক, তারপরে যা যা মশলা দেওয়ার দেব, দেখতে থাকেন।
তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ফোনটা সতেরো সালে লঞ্চ হয়েছে এবং ওই ফোনটা লঞ্চ হয়েছে দু হাজার আঠারো সালে। আর আপনারা ইউজ ফোন কেনার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতার সহিত দেখে শুনে তারপর কিনবেন এবং যার কাছ থেকে কিনবেন তার কাছ থেকে খুব ভালোভাবে।
মশলাগুলো দিয়ে দিলাম,
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, সাত বছর অর্থাৎ ছয় বছর আগের এই ফোন।
গরম মশলাগুলো দিয়ে দিলাম,
ছয় বছর আগের এই ফোনটা ইউজ করে আমার কাছে কখনোই মনে হয় নাই যে ছয় বছর আগের একটা ফোন ইউজ করতেছি, কারণ এই ফোনের র্যাম ম্যানেজমেন্টের পারফরমেন্স, ডে টু ডে লাইফে নর্মালি ইউজেস, ক্যামেরার পারফরমেন্স, গেমিং পারফরমেন্স এতটা বেটার পেয়েছি, আমার কাছে কখনোই এরকম ফিল হয় নাই যে ছয় বছর আগের একটা ফোন আমি ইউজ করতেছি। এখন দেখেন ছয় বছর আগের এই ফোনটা দু হাজার চব্বিশ সালে ইউজ ফোনের মার্কেটে এইটা আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ওইটা পাওয়া যাচ্ছে আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকার আশেপাশে, আর চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ওইটা ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায়।
টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে দিলাম,
এখন এই বাজেটে এই ফোনটাকে পার্সোনালি আমি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে এই দু হাজার চব্বিশ সালে এসে আপনাদেরকে সাজেশন করবো। হ্যাঁ, সমস্ত কিছুর উত্তর আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক।
দিয়ে দিলাম মুরগির হাড্ডি
আচ্ছা, প্রথমে যদি আইফোন এক্স এর লুক, ডিজাইন আর বাটন পোর্টের কথা বলি, ভাই এই ফোনটার ডিজাইনটা যদিও বর্তমান সময়ে একটু ব্যাকডেট হয়ে যায় বা একটু বেমানান হয়ে যায়, বাট তবুও না কোনো অংশে আমার ফোনের এই ফোনের ডিজাইনটা এতটাও খারাপ লাগে নাই।
আর আলু। এখন কষায় নেব।
তো ঘটা করে তেমন আর কিছু বললাম না, যেহেতু অনেক আগের ফোন, ডিজাইনের ব্যাপারে আপনারা অবশ্যই অনেকে অবগত। তো সেক্ষেত্রে যদি এই ফোনটার লুকস আর ডিজাইনের ক্ষেত্রে পার্সোনালি আমি মার্ক দিই, এটা কিন্তু আমি হচ্ছে দশের মধ্যে ছয়, আমার কাছে এমনটাই মনে হয়েছে। আপনি আইফোন এক্স মনে করলাম, মানে আশেপাশে নয়েজগুলো একটু বেশি ক্যাপচার করে আপনার এই আইফোন এক্স।
কালারটা খুব সুন্দর হয়েছে, মশলাগুলো একেবারে পারফেক্ট মশলাগুলো দিছি,
তো ওভারঅল আমি বলবো ভিডিও সেশনে এটা হয়তো একটু পিছিয়ে থাকে, বাট ফটো সেশনে কিন্তু আইফোন এক্স এখনো বেশ ভালোই আউটপুট দিচ্ছে।
খুব সুন্দর কালারটা হয়েছে।
এরপর যদি আইফোন এক্স এর পারফরমেন্সের কথা বলি, আইফোন অপারেটিং সিস্টেমে এই ফোনটা রান করতেছে হচ্ছে আপনার সিক্সটিন পয়েন্ট সেভেন পয়েন্ট ফাইভ, মানে এটার আপডেটটা বন্ধ হয়ে গেছে, বর্তমানে
ওরে জিগা ওরে জিগা ওরে জিগা পরে তোরে সবাই ইয়া রাখছে না
দেশি মুরগির পাও তো অনেক শক্ত, এটা একটু এটার লেগে একটু জত্রি দিয়ে দিলাম।
যেখানে সেভেন্টিন চলতেছে। আমরা জানি অ্যাপেলের এ ফিফটিন সিরিজ লঞ্চ করার সাথে সাথে তারা A seventeen iOS operating system নিয়ে এসেছে, বাট এই ফোনটা কিন্তু ধরো এক বছর আগে আপনার আপডেটটা বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি কিন্তু একদম লেটেস্ট আইফোন অপারেটিং সিস্টেমে আপনি আইফোন এক্সটা চালাতে পারবেন না, যেটা হচ্ছে এই ফোনটা না কেনার অন্যতম একটা ড্রব্যাক হতে পারে।
জত্রিটা দিলে কি জায়ফল বা জয়ত্রী দিলে মাংস ইটা মাংস হোক আর হাড্ডি হোক তাড়াতাড়ি গইলা জায়গা। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দেন বন্ধুরা,
হ্যাঁ, এই ফোনটা কিনবেন কি কিনবেন না তাই নিয়ে তো আমি ভিডিও শেষে সিদ্ধান্ত দিব, তবে এটা কিন্তু আপনি লেটেস্ট আইফোন অপারেটিং সিস্টেমে চালাতে
আর সাবস্ক্রাইব কইরা পাশে থেকে যান।
এই পাপ্পু তোর আয়া পড়ছ?
পারছেন না। আর এই ফোনটার র্যাম হচ্ছে তিন জিবি আর স্টোরেজ চৌষট্টি দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ দুইটা ভেরিয়েন্টের র্যাম, তিন চৌষট্টি তিন দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ পাপ্পু, তোর আয়া পড়ছ? ঝামেলা ভাঙছে? হ্যাঁ পাপ্পু, ঝামেলা ভাঙছে।
এখন আইফোনের তিন জিবি র্যাম কতটুকু পারফরমেন্স দিয়েছে বা
দেশি মুরগির পাও না সহজে গলে না, তাও একটু গলছে বালাই, আর একটু সময় লাগবে গলতে, আর একটু হইব, ঢাইকা দিই। আমার রান্না শেষ, সোনার বাংলাদেশ। যদি ভিডিওটি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আমি হাজির হয়ে যাব আপনাদের পাশে। তো রাত করে রান্না করে রাখলাম, কারণ সকালে আবার আমি একটু ঢাকার বাইরে যাব, অফিসের কাজে একটু ঢাকার বাইরে যাব। আসবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আসবো শনি রবিবারে, রবিবারে সকালে আসবো আর কি, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আর কি। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন কাজে কর্মে সফলতা অর্জন করতে পারি, ঠিক আছে? কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, জীবনটা নদীর স্রোতের মতো বয়েই চলে, তাই না? তো দোয়া করবেন আমার জন্য, আর আমিও আপনাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করব। আমার বন্ধুদের জন্য যদি আমি দোয়া না করি তাহলে আমার বন্ধুরা কিভাবে আমার জন্য দোয়া করবে, তাই না? তো সেটাই। তো ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।